Good morning. আজ নতুন বছরের প্রথম দিন। সকালটা শুরু করলাম একদম নিচের মতো করে, একটু রান্না বান্না, একটু ঘরের কাজ। এখন বাজে দুপুর 12টা। 12টার সময় আমি বানাচ্ছি পেঁয়াজকলির পকোড়া। এখানে পেঁয়াজকলির পকোড়া রেডি হচ্ছে। তার আগে আমি বানিয়ে নিয়েছি পেঁয়াজকলি ভাজা আলু ফুলকপি গাজর দিয়ে, আর এখানে কাতলা মাছ পোস্ত দিয়ে। সব কাজ সেরে বেরোলাম একটু শান্তি নিতে। হ্যাঁ, কিছু জায়গা গেলে মনটা এমনিতেই হালকা হয়ে যায়। আজ ঠিক সেই জায়গাতেই যাচ্ছিলাম। আমি এসেছি ঠাকুর মা আর স্বামীজির কাছে। আলাদা করে কিছু চাইতে মন চাইল না, শুধু মনে মনে বললাম চলার শক্তিটুকু যেন থাকে।
এখন বাজে 4:30। 5:15 থেকে এখানে আরতি শুরু হবে। আজ যেহেতু কল্পতরু উৎসব, তাই এখানে দেখতে পাচ্ছেন প্রচুর লোকজনের আনাগোনা। বছরের শুরুটা ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুরু করতে।
নতুন বছর মানেই নতুন আশা, কিন্তু আমার কাছে নতুন বছর মানে একটু সাহস আর নিজের ভয়গুলোকে ধীরে ধীরে জয় করা।
আরতি শেষ, এবার বাড়ি ফেরার পালা। এইভাবে নতুন বছরটা শুরু করলাম। সবার জীবনে শান্তি আর ভরসা থাকুক। Happy new year.